আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেখতে পাচ্ছেন একটা বাজরিগার পাখি। তো আমাদের আমাদের যে এভিয়ারি ছিল সেখানে আমাদের একটা মেল বাজরিগার পাখি ছিল। বাট আমি যখন আমাদের এভিয়ারিতে আসার সময় রাস্তার ভিতর এই পাখিটাকে আমরা রাস্তার ভিতর পাইছি। ঠিক আছে? তো আমরা ধরে নিয়ে আসছি। এখন মেল না ফিমেল এখনো বুঝতেছি না। দেখেন নাকটা মূলত একটু গোলাপি বাদামি বাদামি টাইপের লাগতেছে, দেখলেই বুঝতে পারবেন না। দেখেন তো এটার সাথে আমরা ওইটা কি পেয়ার করতে পারবো? আমাদের ওটা যে আমাদের এভিয়ারিতে যেটা ছিল সেটা হচ্ছে একটা জেপি পাখি ছিল, আর এটা হচ্ছে নর্মাল একটা বাজরিগার। তো এটার সাথে এটার কি পেয়ারিং হবে আজও? এখনো বলতে পারি না শিওর, বাট এটা মেল না ফিমেল সেটা আগে আমাদের জানতে হবে। দেখেন আমাদের বাজরিগার ছিল এই যে এটা, আমাদের বাজরিগার এই যে জেপি ছিল, আর এটা ছিল নর্মাল একটা বাজরিগার। তো আমরা এটা রাস্তায় পাইছি। তো এটার সাথে এটার কি পেয়ারিং হবে, এটা কি মেল না ফিমেল আজও সেটাও বলতে পারি না। বাট পাখিটা নিউ অ্যাডাল্ট আর কি, এখনও অ্যাডাল্ট হয়নি। কিন্তু নাকটা দেখেন, নাকটা মূলত সাদা সাদা দেখা যাচ্ছে। যদি মেল হইতো তাইলে নাকগুলায় নীল দেখা দিত, বাট এখানে দেখতে পাচ্ছি কি সাদা সাদা কালার এখনো আসে নাই। আমার মনে হয় যে এটা ফিমেল একটা বাজরিগার হবে। তো আমাদের এটার সাথে এটার আমরা পেয়ারিং করব, ঠিক আছে? পেয়ারিং করব, আর পেয়ারিংয়ের ফার্স্টে যে বাচ্চাটা হবে সেই বাচ্চাটা আমরা গিভওয়ে করে দিব আমাদের ভিউয়ার্সদের মাঝে। তো দেখেন বাজরিগার দুইটা, এটার সাথে এটা কি পেয়ারিং হবে, এখন মেল না ফিমেল কনফার্ম হইতে পারতেছি না। বাট এটাকে দেখলাম ডাকে, মেলের মতো ডাকাডাকি করে। দেখেন পাখিটা খুব চঞ্চল। তো আমার হাতেও কামড় দিয়েছিল পাখিটা, খুব জোরে কামড় দেয়। বাট পাখিটা কালারটা দেখেন, কালারটা খুবই একটা সুন্দর একটা কালার। পাখিটার বয়স হবে প্রায় 4 থেকে 5 মাস এরকম হইতে পারে, বাট আইডিয়া নাই তেমন। পাখিটা খুব সুন্দর একটা পাখি। আমরা এটার সাথে এটার পেয়ারিং করব। চলেন আমরা এটাকে ধরে আমরা এই খাঁচায় দিয়ে দিব। আমরা এটাকে ধরবো, আমরা এটাকে ধরবো। ধরা হইলে দেখেন আমরা এটাকে ধরে ফেলছি। হ্যাঁ, আমরা এটাকে ধরে ফেলছি। এই যে দেখেন বাজরিগার নাকটা দেখেন, নাকটা দেখেন, নাকটা সাদা সাদা নাক, সাদার মধ্যে নীলও আছে দেখা যাচ্ছে, সাদার মধ্যে নীল নীল ভাব আছে দেখেন। কিন্তু জানি না মেল না ফিমেল হবে, বাট আমরা এটার সাথে এটা দেখি যে এটা কি পেয়ারিং হয়। আমাদের এটা মুডে আছে, যেহেতু ওটা ফিমেল খুঁজতেছে অলরেডি, তো আমরা এটার সাথে এটা দিয়ে দিলাম, দেখি এখন কি হয়। দেখেন দোনোটাই চুপ, একজন একজনকে দেখতেছে। তো খুব অপরিচিত ছিল, দেখেন মারামারি করবে কিনা জানি না, বাট দোনোটাই মুভমেন্টটা অন্যরকম।
এখানে একটা জেপি বাজিগারের সাথে আমরা নর্মাল একটা বাজিগার পেয়ার করব এবং আমরা দেখব বাচ্চাটা কি হয়। বাট আমরা এই পাখিটা কিনি নাই, এই পাখিটা আমরা পাইছি। তো এটার সাথে এটা পেয়ারিং করলে কেমন বাচ্চা হয় সেটা আমরা দেখব। বাট এখন বলতে পারি না। আমরা চাচ্ছিলাম যে জেপি একটা ফিমেল আনবো, বাট আনার আগে এই ফিমেলটা আমরা পাইছি। তো আমরা এখন আর জেপি ফিমেল আনবো না, যেহেতু আমাদের জেপি একটা মেল আছে আর নর্মাল একটা বাজিগার ফিমেল আছে। তো সেটার সাথে আমরা পেয়ারিং করে যেই বেবি পাবো, যদি বেবি ভালো হয় তাহলে আমরা ফিমেলটাকে, যদি ফিমেল হয় রেখে দিব, আর যদি মেল হয় তাহলে আমরা এটাকে কারো মাঝে গিভওয়ে করে দিব, কাউকে দিয়ে দিব। কারণ এটা আমরা বিক্রি করব না, যেহেতু কারো শখের পাখি ছিল, হয়তো ছুটে চলে আসছে, বাট আমরা সেটাকে ধরছি। তো দেখেন এই পেয়ারটা কেমন হবে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আর আমাদের ভিডিওটা যারা দেখছেন অবশ্যই একটা লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।